আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবেসে আমাদের দিয়ে তারা তাদের চাহিদা মেটাতে চায়, কিন্তু আমরা বুঝতে পারি না যে তারা আমাদের কতটা চায়। এর ফলে আমাদের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয়, আর আমরা মনে মনে বলি আমাদের কপালে মনে হয় কোনো মেয়ে নেই। এভাবেই আমরা শুধু নিরাশ হয়ে যাই। আর যে বিবাহিত মহিলার ভালোবাসা পায় সে ভালোবাসা কিন্তু পোড়াতে পারে না, কারণ বিবাহিত মহিলারা যখন ভালোবাসা দেয় তখন সব কিছু উজাড় করে দেয়। আর এই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। তোমার প্রথমেই দেখতে হবে কোনো কোনো বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলতে চেষ্টা করে কিনা। যদি দেখো কোনো বিবাহিত মহিলার কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলেই কথা বলার চেষ্টা করে, তাহলে তুমি ধরে নিতে পারো সে তোমাকে অনেক বেশি ভালোবাসে বলেই সব সময় তোমার সাথে কথা বলতে চায় এবং কি কিছু সময় এসে কাটাতে চায়। তার মনের ইচ্ছাটা হলো তার চাহিদাটা পূরণ করতে চাইছে, এই জন্য বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলতে চেষ্টা করে। তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু খুব আস্তে আস্তে কথা বলবে এবং কি গায়ে টাচ করে বলবে। যদি এই জিনিস তুমি দেখো তাহলে মনে রাখবে সেই মহিলা তোমাকে প্রচন্ড পছন্দ করে, কিন্তু তোমাকে সরাসরি বলতে পারছে না, ইশারায় তোমাকে বোঝানোর চেষ্টা করছে। বিবাহিত নারীরা কখনোই ওইসব পুরুষদের সাথে সহবাস করতে চায় না যেসব পুরুষ তার আকার ইঙ্গিতই বোঝে না। তোমার সৌন্দর্যের কথা অনেক বেশি বলবে। সে বলবে তুমি কত সুন্দর, তোমার ব্যবহার আচার আচরণ কত সুন্দর, তোমাকে দেখলেই আমার অনেক ভালো লাগে, তোমার বডিটা খুব সুন্দর, তোমার চেহারার ফেস কাটিংটা অনেক সুন্দর, তোমার চুলের স্টাইলটা খুবই সুন্দর, এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে। এর প্রধান কারণ সে তোমাকে পটাতে চায়। বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন ধরুন মেয়েটির কোনো জিনিস অনেক বেশি ভালো লাগে, সেই জিনিসটি তোমাকে বলবে। যেমন বলবে আমার ব্ল্যাক কালারের শাড়ি খুব ভালো লাগে। সে আরো কিছু বলবে, আমার এই গানটা ভালো লাগে, আমার এখানে ঘুরতে ভালো লাগে, আমার এইসব খাবার খেতে খুব বেশি ভালো লাগে। এরকম কোনো নির্দিষ্ট জায়গায় ঘুরতে যেতে চায় যেখানে গেলে কেউ ডিস্টার্ব করবে না, ওইসব জায়গার কথা এইসব বিবাহিত মেয়েরা বলে থাকে। তারপর বলতে পারে এই দেখো আমার ছোটবেলার ছবি, আমি ছোটবেলায় কত সুন্দর ছিলাম, এরকম ভালো লাগার কথা তোমাকে বলতে দেখবে শুরু করে দিয়েছে। তার সব সৌন্দর্যের কথা, ব্যবহার, আচার আচরণ সব কিছু তোমার কাছে একে একে বলতে লাগবে। এর কারণ তোমাকে সে আকর্ষণ করতে চায়, তার দিকে সে চায় তুমি তার দিকে যেন ঘুরে ঘুরে তাকাও, তার দিকে অন্য ধরনের নজর তুমি যাতে দাও। এসব জিনিসগুলো যদি আপনাকে বলে এবং কি আকার ইঙ্গিতে বোঝাতে চায় তাহলে বুঝবেন সে তোমাকে কাছে থেকে তোমাকে খুব আপন করে নিতে চায়। যদি দেখো তোমার সাথে সে কথা বলার সময় তার ঠোঁটে হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে, এই জিনিসগুলো কিন্তু তোমার বুঝতে হবে। ঠোঁটে কামড় দিয়ে কথা বলা এর মানে ওই জিনিসটা করতে চায় সে, সেটা তুমি ভাবছো ঠিক ওইটাই। যদি দেখো কোনো বিবাহিত মহিলা তোমাকে খুবই পছন্দ করে তাহলে তোমার সাথে বিভিন্ন নোংরা ইয়ার্কি করবে, সব সময় টিটকারি করবে। বিবাহিত মহিলাদের সাথে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আরো খুব গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে যা খেয়াল করলেই তুমি একে একে বুঝতে পারবে। যেমন সে তোমার সাথে প্রতিদিন যোগাযোগ করার চেষ্টা করবে, একদিন যদি যোগাযোগ না হয় তাহলে তোমার খোঁজ নিতে চলে আসবে।
যদি কোনো বিবাহিত মহিলা আপনার সাথে কথা বলার চেষ্টা করে এবং বারবার আপনার খুব কাছাকাছি আসতে চায়, তাহলে বুঝবেন তিনি আপনাকে গভীরভাবে পছন্দ করে। কোনো মহিলা যদি কথা বলার সময় আপনার গায়ে হালকা হালকা স্পর্শ করে, তাহলে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত, সে কিন্তু আপনার প্রতি অনেকটা আকৃষ্ট, এটা সে বোঝাতে চাচ্ছে আপনাকে। ব্যক্তিগত কোনো কথা যদি ধরেন তার স্বামীর সাথে সে কি কি করলো, কখন কোথায় গেল, কি কি করা হয়, এগুলো যদি আপনার সাথে সব শেয়ার করে, তাহলে এটি আপনার একটা বড় ধরনের ইঙ্গিত ধরতে পারেন। এইসব মহিলারা যদি দেখেন কথা বলার সময় বিভিন্ন সময় গা দুলিয়ে কথা বলছে এবং সুযোগ পেলেই আপনাকে চোখ মারছে, তাহলে বুঝতে হবে সে আপনার সাথে শারীরিক সম্পর্কটাই করতে চাচ্ছে। এসব মহিলাদের দেখবেন সব সময় আপনার সাথে ইয়ার্কি টাইপের কথা বলবে, যেগুলো একটা স্বামী স্ত্রীর মধ্যে হয়, ওইসব কথা বেশিরভাগই আপনার সাথে কথা বলবে। আপনি যখন তার সাথে কথা বলবেন দেখবেন তার ঠোঁটের মধ্যে মিষ্টি মিষ্টি হাসি খেলাধুলা করছে, তাহলে বুঝতে হবে সে আপনাকে কাছে চায়। এরা এমন ঘনিষ্ঠ হয়ে যাবে আপনার সাথে যে তার সকল সিক্রেট কথাগুলো তার স্বামীর সাথে বলে না, ওইসব কথাগুলো আপনার সাথে একমাত্র শেয়ার করবে, কারণ সে আপনাকে ভরসা করতে পেরেছে এবং আপনার সাথে শারীরিক সুখটা সে ভাগাভাগি করে নিতে চাচ্ছে, এটাই আপনার বুঝতে হবে। মহিলাটি যদি আপনার কাছাকাছি আসলে তার আচার আচরণ আগে থেকে পরিবর্তন করে ফেলে এবং দেখবেন সব সময় আপনাকে খুশি করার জন্য সব কিছুই করবে। যদি সে তার মনের ভাবটা প্রকাশ করে, একেবারে গভীর কথাবার্তাগুলো মন খুলে বলতে চায় বা বলে, তাহলে বুঝে নিতে হবে সে আপনার প্রতি আকৃষ্ট। মহিলাটি যদি আপনাকে ছোট্ট ছোট্ট উপহার দেয় আর আপনি খুশি হয়ে যান, তাহলে সে দেখবেন আরো বেশি উপহার দেবে আপনাকে আরো বেশি খুশি করার জন্য, যাতে আপনিও তাকে একসময় খুশি করতে পারেন। যদি দেখেন ফেসবুকে আপনার প্রতিটি পোস্টে সে লাভ রিয়াক্ট দেয় এবং কি বিভিন্ন ভালোবাসার কমেন্ট করে, তাহলে বুঝতে হবে সে আপনাকে ভিতরে ভিতরে পছন্দ করে। মাঝে মাঝে আপনাকে ইনবক্সে অনেক অ্যাডাল্ট মেসেজ পাঠাবে, আপনি যদি তার ফাঁদে পড়ে যান তাহলে দেখবেন আপনাকে সুখ দিতে থাকবে সে। যদি দেখেন সে সব সময় আপনার কাছে একটু আলাদা টাইপের সময় চায়, তাহলে নিঃসন্দেহে বুঝে যেতে পারেন সে আপনাকে গভীরভাবেই কিন্তু পছন্দ করে। তিনি যদি সব সময় আপনার কাছে সেজে গুজে আসে এবং কি আপনার সামনে আসলে তার চুলটা নাড়াচাড়া করে, তাহলে বুঝতে হবে সে আপনাকে অনেকটা পছন্দ করে। এসব মেয়েরা যদি দেখেন আপনার সামনে আসলে বুকের দুধ এবং কি বুকের ওড়নাটা ঠিক করছে বারবার তাও, তাহলে বুঝতে হবে সে আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আপনি কোনো কথা বলছেন আর সে যদি আপনার দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকে আর মনোযোগ দিয়ে আপনার কথাগুলো শুনতে থাকে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে অনেক পছন্দ করে। সে দেখবেন দৈনন্দিন জীবনে ছোটখাটো কোনো সাহায্য করে। যদি আপনি কোনো ছোটখাটো বিপদে পড়ে যান তাহলে দেখবেন আগ বাড়িয়ে সে আপনার সাহায্য করতে চলে আসবে। যদি সে আপনার সাথে কিছু বিশেষ স্মৃতি রেখে দিতে চায়, যেমন ধরুন একসাথে ছবি তোলা, একসাথে কিছু ভিডিও তুলে রাখা, তাহলে বুঝতে হবে সে আপনাকে গভীরভাবে পছন্দ করে। সে যদি আপনাকে অন্য পুরুষের সাথে তুলনা করে, যদি বলে তুমি অন্যান্যদের থেকে আলাদা অনেক, তোমার সব কিছুই আমার পছন্দ হয়, তাহলে নিঃসন্দেহে বুঝে যেতে পারেন সে আপনার সাথে সবসময়ের জন্য থাকতে চায়। সে যদি দেখেন আপনার পাশাপাশি বসতে চায় এবং আপনার খুব কাছাকাছি সব সময় থাকতে চায়, তাহলে বুঝবেন সে সারা জীবন আপনার পাশে থাকার জন্য চেষ্টা করছে। যদি সে সামাজিক মাধ্যমে প্রতিদিন আপনাকে অনেক মেসেজ পাঠায়, খোঁজ নেয়, আপনার শরীর কেমন আছে এটা জানতে চায়, তাহলে বুঝে নেবেন সে আপনার কেয়ার করতে চাচ্ছে পার্সোনালি। যদি সে তার পিরিয়ডের কথাটা পর্যন্ত আপনার সাথে শেয়ার করতে চায়, তাহলে বুঝে নেবেন সে পিরিয়ডের পরে আপনার সাথে শারীরিক সম্পর্কটাই করতে চাচ্ছে, এটাই বোঝাচ্ছে সে। যদি সে আপনার বাইকে উঠতে চায়, আপনার বাইকে উঠে আপনাকে জড়িয়ে ধরে ঘুরতে চায়, এরকম কথা বলে, তাহলে বুঝে নেবেন সে আপনার সাথে সময় কাটাতে চাচ্ছে। সে যদি অন্যদের সাথে অন্যরকম আচার আচরণ করে আর আপনার সাথে বিশেষ আচার আচরণ করে, তাহলে বুঝতে হবে সে আপনাকে গভীরভাবে পছন্দ করে, আপনার চোখে সে সব সময় ভালো হতে চায়। যদি আপনাদের মধ্যে অনেকদিন পরে দেখা হয়, তাহলে দেখবেন সে আপনার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে আর ঘুরে ঘুরে আপনাকে দেখছে, কোনো চোখের পলকে কিন্তু ফেলছে না। যদি সে আপনার কাছে কিছু উপহার পেতে চায় এবং কি এটার উসিলা দিয়ে কথা বলতে চেষ্টা করে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে পছন্দ করে। যে মেয়ে আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে যাবে, সে দেখবেন বারবার কোমরটা আপনাকে দেখাতে চাইবে আর কোমর দুলিয়ে আপনার সামনে দিয়ে হাঁটবে, যাতে আপনি তার কোমরটার দিকে নজর দেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.